দ্বিতীয় নির্দেশ হচ্ছে পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে, পিতার মাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে। দেখুন, আল্লাহর পরেই পিতা মাতার নির্দেশ আল্লাহ নিজে দিচ্ছেন। পিতা মাতার প্রতি যদি সৎ ব্যবহার হয়, পিতা মাতার কথা শুনতে হবে। যতক্ষণ পর্যন্ত শরিয়া বিরোধী না হবে, পিতা মাতার কথা শুনতে আপনি বাধ্য। পিতা মাতার কথা শোনা নফল সালাত, নফল সওম, নফল যাবতীয় ইবাদতের থেকে বেশি ফরজ। বুঝেন কিনা? নফল ইবাদত থেকে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, যদি পিতা মাতা বলে জোর করে যে শিরিক করো, সেটা শোনা যাবে না। পিতা মাতা যদি বলে 10টা টাকা অমুক মাজারে দিয়ে আসো, সেটা শোনা যাবে না। অমুক মাজারের জন্য মান্নত করলে, অমুক মাজারের জন্য 10 টাকা দিলে, অমুক মাজারের খাদেম যদি পিতা হয়ে যায়, তাহলে সেটা আপনার শোনা যাবে না। সেটা শুনলে আপনার ঈমান চলে যাবে। এইটা শুনলে আল্লাহ তাআলার এবাদতের বিরোধিতা হয়ে যাবে, আল্লাহ তাআলার দাসত্বের বিরোধিতা হয়ে যাবে। একমাত্র দাসত্ব আল্লাহর চলবে, দুনিয়ার কোনো মানুষ দাসত্ব পাওয়ার অধিকারী না, পীরও না, ফকিরও না, কোনো নেতাও না, খেতাও না, কেউ কোনোদিন দাসত্ব দাবি করতে পারে না। দাসত্বের অধিকার একমাত্র রব্বুল আলামিনের, তিনি শুধু সে অধিকার আপনার উপর চাইতে পারেন যে আমার দাসত্ব করো। ওয়া ইয়ায়া ফা'বুদুন, একমাত্র আমারই ইবাদত করো। এটা রব্বুল আলামিন শুধুমাত্র তিনি আমাদেরকে বলছেন ইয়ায়া। এই জন্য আমরা প্রতি সালাতে বলি ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই ইবাদত করি। যারা কবরে সেজদা করে, কবরওয়ালার কাছে ভালো কিছু আশা করে বসে আছে, কবরওয়ালা তার উপকার করবে মনে করে, অথবা মনে করে ওই যে কবর নয়, জীবিত, জীবিত দরবারে যারা বসে আছে এরা তার উপকারের মালিক। জীবিত দরবার বুঝেন কিনা? দরবার অভাব আছে আশেপাশে, কত দরবার যে আছে তার হিসাব নাই। এই রোডে আসার সময় আমি কয়জনকে আজকে দেখাচ্ছিলাম যে এটা অমুকের দরবার, এটা অমুকের দরবার। এই দরবারগুলোতে যারা বসে আছে, আপনার যদি কোনো বেশি ধারণা থাকে দরবারের লোকটা আমার কোনো উপকার করতে পারে, প্রিয় ভাইয়েরা, আপনি কিন্তু মনে করবেন যে এইটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে পারেনি সেটা আপনি দরবারের লোকের কাছে দাবি করতেছেন। হ্যাঁ, দুনিয়ার বুকে একটা উপকার মানুষ করতেই পারে, সেটা কি? আমি খাদে পড়ে গেছি, দেখতে পাচ্ছি আপনাকে, আপনার ক্ষমতা আছে, বলবো যে ভাই আমাকে উঠিয়ে দাও, ভাই আমাকে রাস্তা পার করে দাও, একটুকু জায়েজ, সমস্যা নাই। জায়েজ নাই কোনটা? যেটা আপনার ক্ষমতা নাই এক, অথবা আপনি উপস্থিত নাই দুই, অথবা আপনি শুনতে পাচ্ছেন না তারপর আমি ডাকছি তিন। উভয় কারণে, এই সমস্ত কারণে যতগুলি ডাক হবে সবগুলি শিরকি আহ্বান ছাড়া আর কোনো কিছু নয়। কেউ যদি মনে করে দরবারের হুজুরে তার সন্তানের ব্যবস্থা করে দিতে পারে, সেই ব্যক্তি মুশরিক ছাড়া আর কিছুই নয়। সেই ব্যক্তি বড় ধরনের মুশরিক।
সুতরাং আল্লাহর ইবাদত করবেন, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবেন। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সৎ ব্যবহার করছেন, কিন্তু পিতামাতা যদি শিরকের অর্ডার দেয় সেটা মানা যাবে না। সৎ ব্যবহার কাকে বলে পিতামাতার প্রতি? পিতামাতার প্রতি সৎ ব্যবহার একটা তুলনা হচ্ছে, উদাহরণ হচ্ছে, পিতামাতা যদি মনে করে যে আমার সন্তান সে যা বলে খুব গরম, আমার কথা শুনতে চাচ্ছে না, কিভাবে যদি বুঝাই, এরকম চিন্তা ভাবনা যদি পিতামাতা করে, তাহলে বুঝতে হবে আপনি পিতামাতার অবাধ্য সন্তান, সৎ ব্যবহার করেন নাই। সৎ ব্যবহার ওই সময় হবে পিতামাতা আপনার সম্পদ ব্যবহার করবে, আপনার বাড়ি ব্যবহার করবে, আপনার গাড়ি ব্যবহার করবে, আপনার পয়সা খরচ করবে, নির্দ্বিধায় কোনো চিন্তা করবে না। তখন হচ্ছে আপনি পিতামাতার প্রতি সদ্ব্যবহার করেছেন। পিতামাতা কেন এটা বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা ওয়া মালুকা লিআবিকা। এক ছেলে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদ নিয়ে যেতে চায়। রসুল বললেন, তুমি এবং তোমার সম্পদ সবই তোমার বাবার, সবই তোমার বাবার। সেই জন্য অনেকে আমাদের কাছে ফোন করে বলে মাঝে মধ্যে যে আমার বাবা আমার সম্পদ ছোট ভাইকে দিয়ে দেয়, বোনকে দিয়ে দেয়। আমি বলি যে তোমার সন্তুষ্টি সেখানে থাকা উচিত যেখানে তোমার বাবার সন্তুষ্টি রয়েছে। রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদাইন, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি সেখানে, পিতামাতার সন্তুষ্টি যেখানে। পিতামাতা যদি তোমার ছোট ভাইকে দিয়ে খুশি হয়, তুমিও খুশি হও, তুমিও বেশি বেশি করে ছোট ভাইকে দাও। পিতামাতা যদি তোমার বোনকে দিয়ে খুশি থাকে, তুমিও বেশি বেশি করে তোমার বোনকে দাও। সেখানে দিলে পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হবে। অর্থাৎ পিতামাতার বিরুদ্ধে সম্পদ, জাতীয় সম্পদ কেন্দ্রিক কোনো অভিযোগ চলবে না, ঠিক ব্যবহার কেন্দ্রিক কোনো অভিযোগ চলবে না। যেই পিতামাতার সামনে আপনি বসছেন, পিতামাতা অনবরত কথা বলছে, আপনি বিরক্ত হয়ে চলে গেছেন, সেটা করা যাবে না, সেটা করা যাবে না। ওলা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর কথা বলতে হবে। পিতামাতার সামনে আপনি লুঙ্গি ঝাড়তে পারবেন না, পিতামাতার সামনে আপনি লুঙ্গি ঝাড়তে পারবেন না। পিতামাতার সাথে চলছেন, আপনি সামনে সামনে অনুমতি ব্যতীত চলতে পারবেন না, পিতামাতার পিছনে চলতে হবে আপনাকে। পিতামাতা যেখানে যতক্ষণ না খাবে আপনার খাওয়া তাদের খাওয়ার পরে হবে, এইটা চেষ্টা করবেন। দলিল হাদিস মনে আছে আপনাদের, তিন ব্যক্তি গর্তের ভিতরে ঢুকেছিল, তখন এক ব্যক্তি আল্লাহর কাছে তার নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করতেছিল। সেটা কি? যে আমি যতক্ষণ পর্যন্ত আমার পিতা মাতা না খাইতো ততক্ষণ পর্যন্ত আমিও খাইতাম না, আমার পরিবারে কাউকে খাওয়াতাম না। সেই কারণে আল্লাহ তাদেরকে গর্ত থেকে মুক্তির ব্যবস্থাপনা করে দিয়েছিলেন। তাকে, ও তার সাথে আরো দুইজন ছিল। তো তার একটা আমলের কথা বলছি, তাহলে বোঝা গেল পিতা মাতার আগে খাওয়ার চিন্তা ভাবনা আপনাকে করতে হবে না। আজ কি হচ্ছে জানেন? পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে, পিতা মাতাকে ভাগ করে দেয়া হচ্ছে, ও 10 দিন, ও 10 দিন, ও 10 দিন, 10 দিনের পরে 11 দিন। আবার মাঝে মধ্যে স্ত্রী বলে যে তাকে এত এত ভালো খাওয়াইতে হবে কেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা কিন্তু তৈরি হয়ে যায়। কখনো কখনো পুরুষের মধ্যে সমস্যা, স্ত্রী ভালো থাকলেও উভয়টাই কিন্তু সমস্যা। পিতা মাতার প্রতি সৎ ব্যবহারটা আপনি যেমন করবেন আপনার উপরে তেমনি করা হবে। প্রিয় ভাইয়েরা, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার এমন এক জিনিস যেটা উদার ধার বলে আমাদের এলাকায়। অর্থাৎ আপনি এখন যা করবেন পরবর্তীতে ততটুকু আপনি পাবেন। এবং যদি কেউ আপনার বিপরীতটা করে বুঝতে হবে যে এখানে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষায় নিপতিত করেছেন। কিন্তু পিতা মাতা কোনোদিন হক শেষ হয়ে যায় না, পিতা মাতার অধিকার কোনোদিন শেষ হয়ে যায় না, পিতা মাতার অধিকার কোনোদিন শেষ করতে পারবেন না। কেউ যদি বলে আপনি আমার পিছনে 1 লাখ টাকা খরচ করেছেন, আমি আপনাকে 1 লাখ টাকা দিয়ে 2 লাখ 3 লাখ টাকা দিয়ে হজ করে আনছি, এটা কি পিতামাতার অধিকার শেষ হয়ে গেছে? কখনো না। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এক লোককে দেখছেন যে তিনি তার মাকে কাঁধে করে হজ করতেছেন। তাকে দেখে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে ওই লোক বললেন, ইয়া ইবনে ওমর, হে ইবনে ওমর, আমি কি আমার পিতামাতার অধিকার হক আদায় করতে পেরেছি? তিনি তখন বললেন যে না, তোমার মায়ের একটা দীর্ঘশ্বাসও তুমি এখন আদায় করতে পারো নাই। ওয়ালা জাফরাতা মিন জাফরাতিহা, একটা দীর্ঘশ্বাসও তুমি আদায় করতে পারো নাই। পিতামাতার প্রতি এই ব্যবহার আপনার থাকতে হবে যে পিতামাতা খেলে আমি খাইলাম, পিতামাতার সন্তুষ্টিতে আমার সন্তুষ্টি। এটা ইমানদার মাত্রই আল্লাহর পক্ষ থেকে এইভাবেই বলা হয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। ইমানদার মাত্রই সেটা বুঝতে পারে যে আল্লাহর পক্ষ থেকে এইভাবে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এহসান হচ্ছে সর্বোচ্চ সদ্ব্যবহার। সমান সমান হলে আদল। পিতামাতা 1 লাখ টাকা দিচ্ছে, আপনি পিতামাতারে 10 লাখ টাকা দিচ্ছেন, এইটা হচ্ছে আদল ইনসাফ। কারণ কি, যেই সময়ে পিতামাতা আপনাকে 1 লাখ টাকা দিয়েছেন সেই সময়ে আপনাকে বাঁচানোর চিন্তা করেছেন তিনি। আর এখন আপনি চিন্তা করছেন বাবা কোন দিন মরে যাবে, তারপরে তিনি খালি হবে, এই চিন্তা অনেকের মাথায় থাকে। কিন্তু সেই সময় পিতামাতা চেয়েছে আমার এই সন্তান কিভাবে জীবিত থাকবে, সকাল না বিকাল না, শুধুমাত্র দৌড়াইছে সন্তানকে কিভাবে বড় করবে, মানুষ করবে। সেটার প্রতিদান কোনোদিন কেউ দিতে পারবে না, কোনোদিন কেউ দিতে পারবে না। এই জন্য পিতামাতার মধ্যে সদ্ব্যবহার আল্লাহ নির্দেশ দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, দয়ার সর্বোচ্চ ডানা তুমি তাদের জন্য বিছিয়ে দাও। আপনার স্বর পিতামাতার উপরে উঠতে পারবে না। ওয়াকফিদ অর্থ হলো স্বর নিচু কর, এক অর্থ। জানাহাযুল্লি মিনার রাহমা, রহমতের ডালি বিছিয়ে দাও তাদের জন্য। রহমত যেভাবে হয়, দয়ার সর্বোচ্চ কথাটা খেয়াল রাখতে হবে। কোন কথায় তাদের কষ্ট হয়, কোন কথায় তাদের ক্ষতি হচ্ছে, কোন জায়গায় তাদের সমস্যা হচ্ছে, এই পুরো জিনিসটা আপনার দেখা দরকার। কেন? আবার মনে করিয়ে দিচ্ছে, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বলুন, হে রব, হে রব, আপনি দয়া করুন আমার পিতা মাতাকে, যেভাবে আমাকে ছোট কালে তিনি লালন পালন করেছেন। অনেকে মনে করে এই দোয়া বুঝি মরার পরে। না, এই দোয়া দুনিয়া থাকতেও দোয়াটা করবেন। কেন দোয়াটা করবেন? আপনি সব ইচ্ছা করলেও পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারবেন না, অনেক কিছু আপনার বাকি থাকবে, অনেক ব্যস্ততার কারণে করতে পারবেন না। দোয়া করলে আল্লাহ তাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, সুস্থ করে দিবেন, তাদের জন্য উত্তম ব্যবস্থাপনা করে দিবেন, আপনাকে তাদের সত্যিকারের সেবক বানিয়ে দিবেন। এই জন্য বলবেন কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপর আল্লাহ তাআলা বলছেন রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তরে কি আছে তা তোমাদের অন্তরে কি আছে ভালো করে জানেন, তোমাদের অন্তরে কি আছে ভালো করে জানেন। ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিআওয়াবিনা গাফুরা। অন্তর ভালো আছে, কিন্তু তার পিতামাতা তারপরেও উল্টাপাল্টা বকে, সারাদিন বকে। আল্লাহ তাআলা সেই বকার কারণে আপনার বিরুদ্ধে কোনো কাজ করবেন না, কারণ আপনি যেহেতু চাচ্ছেন সব নত দিয়ে, তারপরেও তিনি উল্টাপাল্টা বকতেছেন, কিছু হবে না এটাতে, কারণ আপনার অন্তরের খবর তিনি জানেন। অন্তর যদি ঠিক থাকে তিনি আপনার জন্য সব লিখবেন, বদদোয়াটা আপনার বিরুদ্ধে যাবে না, বদদোয়াটা আপনার বিরুদ্ধে যাবে না, খারাপ কিছু বললেও সেটা আপনার বিরুদ্ধে যাবে না, কারণ আল্লাহ তাআলা আপনার অন্তরটা দেখবেন। আল্লাহ তাআলা মানুষের অন্তরও দেখে, আমলও দেখে, শুধু অন্তর নয়, অন্তরও দেখে আমলও দেখে। আল্লাহ তাআলা দেখছেন যে আপনি অন্তর পরিচ্ছন্ন আছে, মুখেও ভালো বলছেন, তারপরেও তিনি খুশি না। আল্লাহ তাআলা এই নাখুশির কারণে আপনাকে কষ্ট দিবেন না, কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাহু কানা লিআওয়াবিনা গফুরা, যারা আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন।